Good morning friends, welcome back to my channel Happy Mother channel নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মার্চের দু তারিখ, শনিবার। আর আজকে দেখো আমি সকাল সকাল একদম ভোরবেলায় উঠে পড়েছি। আর দেখো মাথার উপরে আমার চাঁদ মামা উঁকি দিচ্ছে এখনও। আর আমি এখন ব্রাশ করছি, এখন বাজছে সাড়ে পাঁচটা। তো সবাই ঘুমোচ্ছে, আজকে আমি উঠে পড়েছি তাড়াতাড়ি, কারণ হচ্ছে মেয়ের আজকে পরীক্ষা আছে, সায়েন্স পরীক্ষা আজ। তো সেই জন্য আমাদেরকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোতে হবে, তো তার জন্যই তাড়াতাড়ি ওঠা। তো ব্রাশ ট্রাশ করে নিচ্ছি, তারপরে রান্নাটা ঝটাপট করে চাপিয়ে দেবো। তো দেখো এখনও সাড়ে পাঁচটা বাজছে, কিন্তু এখনও ভোরের আলো ফুটেনি আর কি, এখনও অন্ধকার অন্ধকার রয়েছে। তো আমি ব্রাশ করে নিয়েছি। আর এদিকে দেখো চালে জলে করে চাপিয়ে দিলাম হাঁড়িতে ভাতটা। আর এরপরে আমি একটু চাটা করে খেয়ে নেবো, আর একটাতে ডালটাও চাপিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো তরকারিগুলো আমি সব আগের দিন রাতে কেটে রেখে দিয়েছি। আমি পরীক্ষা থাকলে তার আগের দিন সব রেডি করে রাখি, তাহলে সকালবেলায় অত মানে হুটোপুটি করতে হয় না। দেখো আটা মেখে রেখেছি, টিফিনের জন্য লুচি বানাবো আজকে ভেবেছি, তো সেই জন্য আটাটা মেখে রেখেছি। আর এইদিকে দেখো আলু পোস্ত হবে, যেহেতু মেয়ে আলু পোস্ত পছন্দ করে সেই জন্য ওর পছন্দের রান্না করছি, যাতে ওর পরীক্ষা দেওয়ার আগে ওর মেজাজটা খুব ভালো হয়ে থাকে আর কি, সেই জন্য ওর পছন্দের সব রান্না করা হচ্ছে। আর তার সাথে হবে আলুর দম, আলুর দমটা লুচি আলুর দমটা আমরা এসে টিফিন করবো সেই জন্য। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো চাটা চাপিয়ে দিয়েছি, চাও হয়ে গেছে। আর এতক্ষণে দেখো ভোরের আলো ফুটেছে, মানে আলো সূর্যি মামা দেখা দিচ্ছে আস্তে আস্তে আর কি। তো এইদিকে দেখো আমার আলু পোস্ত চেপে গেছে, আর একটাতে প্রেশার কুকারে ডালটা চাপিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এখন বাজছে সাতটা। তো দেখো পোস্ত হয়ে গেছে, দু জায়গায় পোস্ত, এটা হচ্ছে কৃষের ঝাল না দিয়ে, আর নিচে যেটা বেশিটা সেটা আমাদের লঙ্কা দিয়ে। আর এদিকে দেখো আলুর দম করে নিয়েছি, লাল লাল করে আলুর দম, যেটা টিফিনের জন্য আমাদের লুচি বানাবো, সেটা লুচিটা এসে করব, লুচি আলুর দম টিফিনের জন্য। আর এইদিকে দেখো মেয়ের জন্য মাছ ভেজে নিচ্ছি, আর আমাদেরটা একটু সর্ষে দিয়ে করে নিচ্ছি। তো চলো ঝটপট করে খেয়ে রেডি হয়ে যায়। তো দেখো এখানে আমরা চলে এসেছি স্কুলে আর কি, পরীক্ষা সেন্টারে। আর এখানে দেখো লাইন করে ঢোকানো হচ্ছে সবাইকে। এটা আরেকটা যে স্কুল পড়েছে সেন্টার, তাদেরকে ঢোকানো হচ্ছে। আর আমার মেয়েদের আগে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো ওদেরকে সেন্টারে ঢুকিয়ে দেওয়ার পর আমরা যথারীতি আমরা নিজেরা, আমরা মায়েরা সবাই মিলে বেরিয়ে গেছি। সামনে একটা জায়গা আছে দেখার, মানে যেটা দেখা হয়নি আর কি, একটা আশ্রম আছে, তো সেখানেই যাবো আর কি। তো চলো সেখানে যাই, তোমাদেরকে আবার সেখানে গিয়ে শেয়ার করছি।
পেঁয়াজ পেঁয়াজ লাগাইছে দেখো। না না, বিনস
ও এটা প্রপোজ করছে। চ।
মাথাটা ঢাকালি বাবা, আমার কানটা রোদে।
হুম, আমাকে ইয়ে বলছিল আপনি বাবা ছাতা নিয়ে যাও। আর বাবা ছাতা নিয়ে নিয়ে কে ঘুরে বেড়াবে বাবা।
আমি ইয়ে রিকের বাবাকে বলছি, বলি এই দেখো ওই গাড়িতে যাচ্ছে।
রাস্তায় যেও না, এক সাইডে এসো বাবা, এক সাইডে, একটা সাইডে চলো।
শ্বশুর ঘরে থাকলে কি ঘর থেকে বেরোনো চলবে না, হুম, মাথায় দিতে হবে তাহলে। আর ভাসুর বলুক, ইয়ে সুজাতা বলুক, আমাদের ওখানটাতে এখনো আছে।
আমাদের ঘুমটা ফুমটা তো এসে কখনো নেই নি। তারপর তোমার হ্যাঁ হ্যাঁ ডিপ একদম।
লাগছে
সব মরে গেল রোদের জন্য। কোনটা বেগুন ফুল না কি ফুল বলে না, বেগুনি কালার। আমার এবছর হয়েছে, উনিশটা গাছ লাগিয়েছিল। আমার এবছর হয়েছে।
চলো,
গোটা হাত টেনে টেনে সেই দেখছি।
হুম,
লাগিয়েছিল আমার আবার বলবে মঠে। হ্যাঁ, না ওই আরেকটা গেট আছে ওইদিকে।
ভালো লাগছে না?
সত্যিই তাই, হাঁটতে পারছি ভিতরে ঢুকে আস্তে আস্তে হাঁটতে হবে। ফুলের বাগান সব ভিডিও কর।
এখানটা দাঁড়িয়ে ফুল তুলবে।
চলো ওই দিয়া এটা নার্সারিও বটে, এই যে গাছ বিক্রি হচ্ছে। না না বিক্রি নয় তো, এগুলো বিক্রি নয়, প্লাস্টিকের মধ্যে এগুলো ই করে আবার নিজেদেরই লাগাবে। হ্যাঁ, নিজেরাই নিজেরাই লাগাবে।
দেখো বন্ধুরা কি সুন্দর জায়গাটার, কত রকমের ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে একটা মঠ। আর এই যে মঠের এই যে টিনের চালা করা ঘরগুলো দেখছো, এইখানে যারা দেখাশোনা করে তারা এই এই ঘরগুলোতে আর কি রুমগুলোতে থাকে। আর এই মঠে যারা থাকে দেখাশোনা করে। আর দেখো কত সুন্দর করে সাজানো, আর কত রকমের যে ফুল, মানে নাম তো জানিই না, দেখেও খুব সুন্দর লাগছিল। আর এই যে ঘরটা দেখছো, এটা হচ্ছে প্রার্থনা ঘর। তো আমরা অনেকক্ষণ সময় ওখানটা মানে ঘুরেছিলাম, চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম, তো বেশ সুন্দর লাগছিল। আর এইদিকে দেখো কত রকমের ফুল গাছ, চারিদিকে ফুল গাছে ভরা আর কি। আর এইখানে দেখো এই যে ইনি রয়েছেন, ইনি দেখাশোনা করেন এখানের আর কি। আরও অনেকে রয়েছে, তো এনার সাথে আমাদের দেখা হলো, তো সেই গল্প করছিলাম, কথা বলছিলাম আর কি।
এখানে আমাদের যারা মঠে থাকি আমরা আমরা ভিতরে থাকি, আমরা ছেলেরা বরং আসে না, বুঝলে।
দেখো এই ফুলটা দেখতে যেন কোনো প্রজাপতি বসে আছে।
দাঁড়াও,
আগের বছর আমার একটি ফুল ফুটেছে প্রথম দিন, আমি বলছি বলি সকালে ফুল ফুটতে না ফুটতে প্রজাপতি দিয়ে এসে বসতে শুরু নিয়েছে, তো যে দেখছি না ফুলটাই মানে ওই রকম, আমারটা পুরো সাদা কালারের ছিল।
না, এটা হচ্ছে অফিস। হ্যাঁ, এটা এইটাই। আর সব যারা মানে সাথে দেখা করতে গেলে আমি কোথায়? হ্যাঁ হ্যাঁ, প্রভুজি তো দর্শন করবেন না যখন তখন। আপনাকে জানতে হ্যাঁ, প্রার্থনা এখন খোলা হবে না।
প্রার্থনা মন্দিরে কোন দিক দিয়ে যেতে হবে? ও আচ্ছা,
হ্যাঁ, প্রার্থনা আবার ওইদিকেও আছে, কমিউনাল হলে ওই পাশে প্রার্থনা।
এদিকে মানে এই সাইডে,
হ্যাঁ, ওটা ওইটাতে ঢোকা যাবে না, এখন তো আমরা থাকি না।
দেখাই তো যাবে
না, হ্যাঁ, প্রার্থনা মন্দিরে কিছু নেই, শুধু প্রভুজির ছবি আছে।
আচ্ছা আচ্ছা।
আর এমনি প্রার্থনা হয় সকাল সন্ধ্যা, ভোরবেলা প্রার্থনা হয় সকাল।
এদিকে এসো।
পরীক্ষার উপলক্ষে কত জায়গা ঘোরা হলো বলো?
সেই
দেখো এখানে পদ্ম ফুলটা দেখে।
আরে পাখি দেখ বাবা, বাবা পাখি দেখ কত।
পাখিগুলো কি পাখি?
হ্যাঁ
খুব ভালো লাগছে পাখিগুলো। আর পাখিগুলো
দেখছিস খাচ্ছে পাখিগুলো কি সুন্দর।
নামটা বলে দাও আন্টিকে, তাহলে আরো দেখাবে। দেখো নামটা বলে দাও,
নাম বলবে না?
এই পাখি
তোমার নামটা বলে দাও, তোমার নামটা, তোমার নামটা বলো।
কি নাম?
এই ওই পাখিগুলো খুব ভালো লাগছে না?
ওই পাখিগুলো খুব ভালো লাগছে।
এরকম দোলনাই চড়ছে।
এগুলো কি দিয়েছে? গম?
না, ওটা কিনতে পাওয়া যায়, বদ্রি দানা বলে।
এটা পাখির খাবার আমাদেরও আছে ঘরে।
ও
হ্যাঁ, আপনাদের পাখি আছে নাকি? কি পাখি?
হ্যাঁ, বদ্রি পাখিগুলো আছে, তারপর টিয়া পাখি আছে, কাকু।
ও হ্যাঁ, জল খাও, জল খাও।
সব কথা বলে না, কিছু কিছু কথা বলে।
হ্যাঁ, না মানে সব কথা হয়তো রেখে হয় না। এটার আর একটা জোড়া ছিল, ওটা পুকুরে এক মিনিটে মেরে গেল।
যাস না।
এই গাছগুলো সব খেয়ে নিবে।
বদ্রি পাখিগুলোর কি হিংসা গো, মারামারি লাগছে। একজন যদি ডিম পাড়ছে না, তাকে অন্য পাখিটা মারছে, আমাদের আবার আলাদা করে দিতে হচ্ছে।
কটা আছে আপনার?
বদ্রি পাখি আমার পাঁচ ছটা আছে।
না
জবা ফুলের মতোই দেখতে পুরো।
এই দেখো মা, এই দেখো লঙ্কা, লঙ্কা লঙ্কা দেখো, এই যে হয়ে গেছে, বেঁকে গেছে।
লঙ্কা ছিল, এই লঙ্কাগুলো ভালো না, ওখানে দেখলাম বড় বড় লঙ্কা দেখেছি।
এই দেখো কুল গাছ লইছে।
এই দেখ টিয়া পাখি, এই দেখ,
হ্যাঁ হ্যাঁ, কি পাখি? কোথায় কি?
এই দেখ, এই দেখ মিঠু, মি এই এদিকে এদিকে হাঁকবে এখনই, গায়ে পড়বে। মিঠু, মিঠু,
হবে না,
দারুণ ফুলটা এটা।
নেওয়াটা তো ঠিক নয়।
হ্যাঁ হুম, তো দেখো বন্ধুরা, ওইখান থেকে বেরিয়ে আমরা এখানে এলাম। পাশে এই যে দেখতে পাচ্ছ এইখানটা হচ্ছে সময়তা গার্মেন্টস, মানে ওখানে সময়তার যত ড্রেস আর কি স্কুল ড্রেসগুলো সেগুলো এখানে তৈরি হয়। আর যেটা আমরা মঠটায় গেছিলাম ওটা সময়তারই মঠ, মানে সময়তা স্কুলেরই মঠ আর কি। আর এখানে হচ্ছে ওদের স্কুলের যত ড্রেস আছে সেগুলো এখানে তৈরি হয়। তো আমরা ভাবলাম চলো একবার দেখে আসি জায়গাটা।
এখানে কি স্কুলে
এখন ওরাই জানে।
হ্যাঁ, এরা ডিএভি তে পড়ে। খাবে? ও সব স্কুলের ড্রেস বানানো হচ্ছে।
সব স্কুলের ড্রেস রয়েছে আলাদা আলাদা।
ও এখানেরই ড্রেস।
এ সময়তারই? আচ্ছা, সময়টা আরেক কোন? ও সেই ফার্মের টাইপের না?
মধু চাষ হচ্ছে না?
কি বটে ভাই জিনিসটা?
হ্যাঁ, ওইটা ওই তোমার সবজি মানে কি শাক টাক কিছু লাগানো রয়েছে জানো?
কি জিনিসটা এটা?
শাক ফাক লয় গো,
মানে পুরো পুরো রোদটা পাবে না,
দেখো তুমি দেখো পুরো রোদ্রের জন্য পোকাটা
অন্য কিছু গাছ আছে।
রোদটা আড়াল করার জন্য।
নষ্ট করে দেয় না।
এই দেখো এখানে আরো মনে হচ্ছে গাছ লাগানো রয়েছে এদিকটা।
যে কোনো দিন যে কোনো সময়
টাকবাক টাকবাক করছে, ঘোড়ায় চেপেছে এইদিকে, এইদিকে আমার দিকে। তো বন্ধুরা আমরা এখান থেকে ঘুরে টুরে চলে এসেছি স্কুলের সামনে যেখানে আর কি সেন্টার সেখানে। আর এই যে দেখো এখানে একটা দোকান করেছে, এখানে বিভিন্ন রকমের লেস, কেক, বিস্কুট, নানা রকম চা এসব পাওয়া যাচ্ছিলো। আর মানে এটা এই পরীক্ষার জন্য এসে এই দোকানটা আর কি করেছে কয়েকদিনের জন্য। তো আমরা এখন বসে আছি, তো সবাই মিলে বসে মুড়ি টুড়ি খাওয়া হলো। তো মুড়ি খাওয়ার সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, খাওয়ার পরে মনে পড়ছে এই তো আর ভিডিও করলাম না মুড়ি খাওয়ার। তো যাই হোক, তো এখন বসে আছি, দেখি স্কুলে এখনও পরীক্ষা শেষ হয়নি আর কি, টাইম শেষ হয়নি এখনও শেষ হয়। তো অবশ্যই বন্ধুরা পরীক্ষা শেষ হলো, আমরা এবার বাড়ির পথে রওনা দেবো। আর এই যে বাসটা দেখছো এটা ওদের স্কুলের বাস দিয়েছে আর কি, যে স্টুডেন্টরা বাসে আসার তারা বাসে আসছে, আর যারা দূরে বাড়ি তারা পার্সোনাল নিজে নিজে কার প্রাইভেট গাড়ি করে আসছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।